পদ্মা সেতুর এই পার নিবাসী মুসাম্মদ সকিনা আক্তারের সাথে পদ্মা সেতুর ওই পার নিবাসী মোহাম্মদ বিবাহ বন্ধনে আবদ্ধ হইতেছে। এ বিয়ে থেকে আপনি রাজি? রাজি থাকলে এক চাপুন। ধুর মিয়া, কি হের এক চাপু? ও সরি সরি, কিছু চাপন লাগবো না, কবুল বলো কবুল।
হ ভাই, কবুল বলেন।
ওরে বাপুরে, ইয়ে তাড়াতাড়ি কবুল কও, ইয়ে নতুন বউ নিয়ে আবার স্বপ্নের পদ্মা সেতু ইয়ে পারে দিতইব। আরে দাদু, এত সহজেই কবুল কবো নাকি? ইয়ে তাইলে কঠিন করে চাইনিজ ভাষাতেই কবুল কও। আরে দাদু তা না, মানে আমি মোটর সাইকেল ছাড়া বিয়েই বসুম না। আমার সেই ছোটবেলা থেকে শখ, বউরে পিছনে বসে ভুম ভুম করুম আর উলি গুলি সব ঘুরে বেড়ামু। মানে জামাই কি যৌতুক চাইতাছ? যৌতুক নেয়া যে নিষেধ জানো না? কারেন্ট বিলের কাগজে দেখো নাই, যৌতুক নিবেন না, যৌতুক দিবেন না।
কই দেহি শেখ হাসিনার উদ্যোগ, ঘরে ঘরে বিদ্যুৎ।
আহারে কারেন্ট গেছে গা, ওই জেনারেটর চালা। আব্বে হালায় জেনে সরকারি কারেন্ট বিলের কথা রায় নাকিয়া, হেন আমি কোন ব্যাংকের ছাতা, আমি যৌতুক নিমই। হালার হুসুর আব্বাটার জন্মের কিটে চাইছে R15, দিছে বটবড়ি। ওই বেরেক বেরেক। ওরে বাপুরে, ইয়ে মোটর সাইকেল তো নিজেই উদ্বোধন করলা, কিন্তু বউ তো আরেকজন উদ্বোধন করতেছে। ওই তোরা যে চেল চেলে সেতুর উপর দিয়ে যাইতাছস, জানোস না পদ্মা সেতুতে বাইক চলাচল নিষিদ্ধ? কেলা নিষিদ্ধ কেলা? সেতু কি সামান্য মোটর সাইকেলের ভার কুলাইতে পারে না? তাহলে টেহা দিয়ে হালাই কি বানাইছো? ওই ভার কুলাইতে পারবো না কে? বড় বড় ট্রাক যায় চোখে দাওস না? তাইলে তো সমস্যাই নাই কে। দাদু টান দাও। ওই টান দিব মানে কান সা কিন্তু ফাটিয়ে এলাম। তাড়াতাড়ি ব্যাগের দা বাড়ি যা। স্যার বাড়ি তো আমার সামনে, ব্যাগ দিলে তো আমার শ্বশুর বাড়ি চলে যাবো। তা আমি কি করুম, মোটর সাইকেলটা পদ্মা সেতু পার হন যাবো না। দাদু কিছু কও না গেলা, আমি কি এই পদ্মা সেতুতে এখন বাসর ঘরের বাতি নিবাম নাকি? ওরে বাপুরে, আমাকে যাইবার দেও, আল্লাহ তোমার ভালো করবো। আমার ভালোর দরকার নাই, আমি পদ্মা সেতুর উপর দিয়ে মোটর সাইকেল চলতে দিমু না, নয় একান না।
ভাই ভাই ভাই, আমার বাড়িতে ভাই ছোট ছোট বাচ্চা ভাই, আমার ঘরে যাইবার দেন ভাই, প্লিজ ভাই প্লিজ।
হালারা তো নাসর বান্দা, বুঝছি, ওগুলো অন্যভাবে সাহায্য করতে হইব। ওই তোরা যে চেল চেলিয়া বাইক চালাইতেছস, তখন মাথার হেলমেট কনে?
তে কাম হইছে।
ওরে বাপুরে, আমি মুরব্বী মানুষ, হেলমেট পরলে দম আমার ইয়া বন্ধ হয়ে আসে। দম বন্ধ হইলে তৈব না, হেলমেট হলে একটা নিরাপত্তা, এটা থাকলে অ্যাক্সিডেন্ট হয়ে হাত পাও ভাঙবো ঠিক আছে, কিন্তু তুমি মরবা না। কেলা আমি মরলে তোমারও তো জ্বলবো কেলা, বোনের জামাই লাগি নাকি? ওই তোরা যে গাড়ি চালাইতে পারস, তোকে ড্রাইভিং লাইসেন্স আছে? আব্বে হালাই, গাড়ি যদি নাই চালাইবার পারি তাহলে পিছে একটা মাল ভয়ে এত দূর আইলাম কেনতে? কমন সেন্স নাই কে? হালার চাকরি দিছে কোন হালায়?
মামা মনে হয় ঘুষ দেয়া চাকরি নিছে।
আমি খালি এই সেতুর দায়িত্ব আছি দেখে কিছু কইতাছি না। ঢাকার পুলিশের পাল্লায় পড়লে বুঝতা, ওরা তো 30 কিলোর উপরে টানতেই দিত না।
ওরে বাপুরে, ইয়া 30 কিলো থেকে মনে পড়লো, ইয়ে কোনো এক পুলিশের আব্বাজান ইয়ে গুরুতর অসুস্থ, তো ডাক্তার তার সর্বোচ্চ গতিতে গাড়িটাই নাও ইয়ে যাইয়া ধের রোগী ইন্না লিল্লা।
কি কন, সর্বোচ্চ গতিতে গাড়িটা নাও, রোগীর জীবিত পাইল না।
ইয়া পাইবো কেমনে, ইয়া ডাক্তার তো আবার মোটরসাইকেল চালায়, ইয়া 30 কিলোমিটারে তার সর্বোচ্চ গতি।
হ ঠিকই কইছ, ওইটা আমারই আব্বা জানা ছিল।
আরে দাদু, এনে কি হারা রাত খাড়ায় খাড়ায় গপ্প করবা নাকি? বাড়ি যাইবা না? বউ তো আমার বাসেও যাইতেছে।
ওই তোমার বউরে আটকে রাখছি নাকি? যাও বউরে লয়ে যাও, বাসে করে যাও, কিন্তু মোটরসাইকেল নিয়ে যাইবার দিব না।
বউরে লয়ে যাও, বাসে করে যাও, আমি পদ্মা সেতুর উপর দিয়ে মোটর সাইকেল চলতে দিব না, নয় কাম না।
আর বেহালায় সাদি তো করছি মোটরসাইকেলের লেগে, মোটরসাইকেলে যদি না নিবার পারি
তাহলে হালার বউ নিম না, বউ থুইয়া যাবো।
দাদু কাজী ডাক দেও তো, বউডারে অলোক ভাইয়ের নামে রেজিস্ট্রেশন করে দিতে যাই।
ওই পুলিশ বাহিনী, আজকে আমার বিয়া, সেই খুশিতে পদ্মা সেতুতে যত পুলিশ আসো সবার আজকে ছুটি।
শুনো, সবাই এই ছুটিতে দিছেন। হ হ, তার মানে পদ্মা এখন কোনো চেকপোস্ট নাই? না না না, তার মানে এখন বাইক নিয়ে গেলেও আমাকে কেউ আটকাইবো না?
না, কেউ আটকাইবো না।
দাদু দেও টান।
Run.